আসসালামু আলাইকুম। তো আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমরা এটা সংস্কার করব। বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফের তার যে বাসভবনটি ছিল বা তার বাসা যেটা সরকারও করে দিয়েছিল এটা উনিশশো একাত্তর বা বাহাত্তরে, কিন্তু এটার এখন চরম জরাজীর্ণ অবস্থা। তো আমরা আসছিলাম নিজের উদ্যোগে নিজেদের ফান্ডিংয়ে এটাকে সংস্কার করতে, কিন্তু আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন অবস্থা, এই যে এইদিকে দেখেন রডগুলো একদম নষ্ট হয়ে ঝরে গেছে। তারপর যদি আমরা ভিতরের দিকে যাই, আমাদের ছাদ মোটামুটি অলরেডি খুলে খুলে পড়ছে। হ্যাঁ, আমরা এই নর্মাল জানালা দরজা এগুলো হয়তোবা আমরা খুলে আবার ঠিক করে দিতে পারি, কিন্তু এটার স্ট্রাকচারটা পুরোপুরি অলরেডি ফেলিওর করে ফেলেছে। এই যে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন পুরো ফেটে গেছে পুরো বিল্ডিংটাই। তার মানে এটিকে এখন জাস্ট নামে মাত্র বা লোক দেখানো সংস্কার করে জাস্ট হলো গিয়ে সস্তা বাহবা পাওয়া ছাড়া কোনো কাজ হবে না। তো আমাদের যদি কিছু করতে হয়, আমাদের এটিকে ভেঙে নতুন করে করতে হবে, যেটি একটি বাজেট, ভালো বাজেটের প্রশ্ন।
Right, right.
দেখা যাক, আমরা তাও হাল ছাড়বো না, দেখা যাক কিভাবে কি হয়, জানি না কিভাবে হবে, কিন্তু আমাদের এটিকে করা প্রয়োজন, কারণ এটি হলো বাংলাদেশের সাতজন বীরশ্রেষ্ঠের একজনের বাসা এবং আমাদের ফরিদপুরে, এবং এটি আমাদের গর্ব।
সর্বোচ্চ দিয়ে আমরা
এবং একজন লোক যখন এখানে আসে এবং যদি দেখে যে একজন বীরশ্রেষ্ঠের বাড়ির অবস্থা এই, সেটা কেমন হয় ব্যাপারটা। যাই হোক, আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি। এখন দেখা যাক, আমরা একটু ভেবে সিদ্ধান্ত নেই যে এটাকে আমরা কি করব, কিভাবে করব, কারণ পুরো ভেঙে করাটা অনেক বাজেটের ব্যাপার। সে বাজেটটা আমরা কিভাবে ম্যানেজ করব বা কি করব, কিন্তু কথা হলো একটাই, মানে এটা আমরা একটা সমাধান করেই ছাড়বো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা হলো কি আমাদের।